ভাই, এই ভালোবাসার নাম আমরা কি দিতে পারি যে ভালোবাসা শেষ হওয়ার পূর্বে আমাদের সবাইকে কাঁদিয়ে দিয়েছে?
জান, তুমি যখন বেকার ছিলে আমি কিন্তু তোমার হাত ছাড়ি নাই, আমি তোমাকে ফেলে রেখে চলেও যাই না। কয়টা বাজে? 8:45। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাজল পরা হয়নি। কালকে যখন আমার মাথা কাটবে, আমার বুকটা কাটবে, তারপরে আমার শরীর কাটবে, তখন তখন তোরা সাজা হবে না। এই টিপটা সুন্দর, তাই না? একটা বই লিখতে রাখছিলাম, বইয়ের নাম ছিল সুইসাইড। লিখে সম্পূর্ণই করতে পারলাম না, তার আগে আমি সুইসাইড হয়ে গেলাম। বেদনাদায়ক, কিছু আর বলার নাই। ভালো থাইকেন সবাই, নিজের জীবনটাকে গুছাই নিয়ে, যে আছে তাকে মূল্যায়ন দিয়েন, একটু সময় দিয়েন, তার গুরুত্বটা বুঝছেন। আর যার মা বাবা খারাপ সেটা তো ওই উপর আল্লাহ লেগেছে, লেগে লিখে দিছে, তাই না? তার জন্য তো সন্তানেরা দায়ী না। আর সন্তানেরা কি বলছে মা বাবাকে খারাপ হইতে? বলে নাই তো। আমি 6 বছর বয়স থেকে শুনতে শুনতে আর 24-25 বছর বয়স, প্রায় 30 বছরের মতন আমি এ যন্ত্রণা ভুগছি, আর পারছি না। আমার এই কষ্টটা না কোনো ওষুধ, কোনো ডাক্তার কাউকে দিয়ে পূরণ হবে না। যা হয়তো সেটা ভালোবাসা, এই ভালোবাসাটা পাইনি। মরার পরে কি শাস্তি হবে আমি জানি না। আমার মনে হয় কি জানেন, এই পৃথিবীতে যত বড় শাস্তি পাইছি তার থেকে বেশি আর হবে না। আজকে তুমি চাকরি করো, বেতন পাও, যে মেয়েকে জীবনে আনবা তার গুরুত্বটা দিও, একটু মূল্য দিও। মেয়ে মানুষের মনটা না অনেক নরম। ভালো থেকো তুমি, অনেক ভালোবেসেছি। সর্বশেষ মেসেজ আমার মেয়ের জন্য। মাম্মা, আমি জানি তুমি অনেক স্ট্রং, তোমার মায়ের মতন কিন্তু না, তুমি অনেক স্ট্রং। তোমার জায়গা তুমি বুঝে নিবা, যেটাকে অন্যায় সেটাকে অন্যায় বলতে পারবা, যেটা তুমি করোনি সেটা প্রতিবাদ করতে পারবা। তোমার মাম্মামের মতন তুমি সহজ হেরে যাবা না। I am sorry মা, তোমার হাতটা ধরে আমি হাঁটতে পারলাম না, আমি তোমার সব কিছুতে শক্ত লাঠি হয়ে থাকতে পারলাম না। অন্যায়কে প্রশ্রয় দিবা না। শেষ SMS তোমাদের বাবা মেয়েকে নিয়ে। আমি চাইছিলাম তোমাদের দুজনকে নিয়ে বাঁচতে, ভালো থাকতে, কিন্তু কিছু কিছু মানুষ তা হতে দিল না। আমি জানি আমাকে ছাড়া তোমাদের কষ্ট হবে, কিছু যে মন খারাপ হবে, একসময় বলেও যাবে, তারপরেও ভালো থাকার চেষ্টা করো। যা দুজন দুজনকে আঁকড়ে ধরে, এটা তো আমারই অস্তিত্ব, তাই না? কথা আমার ভিতর থেকে বেরোইছে, তুমি তাকে রেমি মনে করে ভালোবেসো, আগলে রেখো। তোমার কাছে অনুরোধ রইল। I love you, I love you তোমাদের দুজনকে ভালোবাসি, তোমাদের দুজনকে দেখা হবে কালকে। হয়তো আমি চোখ মেলে তোমারে দেখতে পারবো না, তোমরা আমাকে ছুঁইতেও পারবে না। আমি তোমার মেয়েটাকে আজকে শেষবারের মতো ছুঁইতে পারলাম না। আর কিছু বলার নাই জানি, তুমি অনেক চেষ্টা করছো আমাকে ভালো রাখার, আমাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার, আমি পারি না। আমি ভীতু, আমি ভীতু। আমার মা বাবা খারাপ, এই কথা আমি আর পারছি না শুনতে। আমি শুধু এই একটা কথার জন্য পালাই যাচ্ছি। এখানে বলবে না রিমি, তোর বাপ মা খারাপ। আর পারছি না নিতে, আর না, আর পারছি না। আল্লাহ হাফেজ। কারো বাপ মা খারাপ হইলে, কারো মা বাবা খারাপ হইলে তার সন্তানরা দোষী না।
বর্তমানে আমাদের সমাজে প্রচলিত একটি বিষয় রয়েছে, মা বাবা যেমন তার মেয়েটাও তেমনই হয়, এবং আমরা কিন্তু সেটা লক্ষ্য করে দেখতেও পেরেছি। আপুটির বাবা অন্য একটি মহিলাকে বিয়ে করে তারপর চলে যায় এবং তার মাও তার কাছ থেকে সেপারেট হয়ে যায়। এরপর আপুটি অনেক কষ্ট করে জীবন যুদ্ধের সাথে লড়াই করে, তারপর একরকম বড় হয়। 14 বছর বয়সে আপুটির বিয়ে হয়ে যায়। ভালোবেসে যেহেতু বিয়ে করেছিল সেহেতু সেই সংসারের মধ্যে অনেকে মেনে নিয়েছে, অনেকে নেয় নাই। শ্বশুর বাড়ি তো নানা ধরনের কথার সম্মুখীন হতে হতে বোনটিকে এক এক সময় এক এক কথা বলতো এক একজন যে তোমার মা বাবা খারাপ, তোমার 14 গোষ্ঠী খারাপ, যার কারণে তুমিও খারাপ। আর আপুটি বারবার বলছিল আমার মা বাবা খারাপ হইতে পারে, মেনে নিলাম, এই জন্য আমি তো খারাপ না। সেই জন্য এই আপুটিরও কিন্তু একটি মেয়ে আছে, সে মেয়েকে বারবার বলে গিয়েছিল অন্ততপক্ষে তোকে শুনতে হবে না তোর মা খারাপ, কারণ তোর মা ভালোবেসে জীবন দিয়ে গেছে। মনের মধ্যে কত কষ্ট যন্ত্রণা থাকলে একটি মানুষ এরকম কাজ করতে পারে। তারপর সর্বশেষ কথা একটাই বলবো, যেহেতু একজন মুসলমান, যেহেতু আপনি একজন মানুষ, সেহেতু নিজের জীবন নিজে এইভাবে দিতে পারবেন না। তাই ইচ্ছাকৃতভাবে জীবন দিয়ে দুনিয়ার আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আখেরাতের আযাবটাকে নিজের শরীরে নিয়ে নিলেন। মানুষের কথা যন্ত্রণা সহ্য করতে পারেন নাই, কবরের সেই তীব্র আগুন এবং আখেরাত পর্যন্ত এই মৃত্যুর যন্ত্রণা কিভাবে সহ্য করবেন? তারপরে বলবো, এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনাদের কাছে বিষয়টা কি মনে হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতে চাই সবার মূল্যবান মতামত।